জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা। সুতরাং সুস্পষ্ট বক্তব্য হলো, আমরা কোনো কুফরি মতবাদের সাথে ঐক্য চাই না, নেফাকতন্ত্রের সাথে ঐক্য চায় না। যারা ওলামায়ে দেওবন্দ দাবি করে ওলামায়ে দেওবন্দের দুশ্মনের সাথে যারা আতাত করতে চায়, যারা সরকার পতনের পর ওলামায়ে কেরাম দেওবন্দকে যারা ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিতে চেয়েছে, যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে অভিশপ্ত হয়েছে। এখন আমরা যখন জামাতের ব্যাপারে, মওদুদীবাদের ব্যাপারে কথা বলি, তখন মওদুদীর ব্যাপারে কিছু লোকেরা আমাদেরকে সবক শোনাতে আসে যে আমরা তো তার মাযহাব মানি না, তার তাকলিদ করি না, আমরা তো তার শুধু রাজনৈতিক দর্শনটা নিয়েছি। মওদুদীর রাজনৈতিক দর্শনটার সাথেই ইসলামের সংঘর্ষ। ওলামায়ে দেওবন্দের সাথে প্রথম যে যুদ্ধটা মওদুদীর, তার মধ্যে অন্যতম হলো মওদুদীর রাজনৈতিক দর্শনের সাথে ওলামায়ে দেওবন্দ এবং ইসলামের কোনো সম্পর্ক
নামে কোনো বাতিলের সাথে আপোষ করা বা তাদেরকে ছাড় দিয়ে চলা এটা হেকমত নয়। আমি এই কথার সাথে মানে আমি এই মেজাজটাই লালন করি যে হেকমত মানে আমরা হেকমত করে করে কখনো মওদুদীবাদকে ছেড়ে দিয়েছি, কখনো অমুক তমুককে ছেড়ে দিয়েছি, এভাবে ছেড়ে দিতে দিতে আজ মওদুদীবাদ আমাদের ঘরে ঘরে ঢুকে গেছে। যদি আমরা এই হেকমত, আমি জানি না এই হেকমতের সংজ্ঞা আমাদের অনেকে কোথায় পেয়েছেন, আমি মনে করি হেকমত মানেই কথা বলা, হেকমত মানেই সমস্ত বাতিলের জবাব দেওয়া। যখন বাতিল যে রূপে আসবে সেই রূপে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া, এটাই হেকমত। সুতরাং আমাদের বাংলাদেশে সম্প্রতি সময়ে অনেক মতবাদ তো আসছে। আমাদের এখানে শিরোনাম দেওয়া হয়েছে কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য অবদান শীর্ষক সম্মেলন। কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্যের দিকে তাকাইলেই বেরলবির বিরুদ্ধে তাদের অবস্থান পাওয়া যায়, শিয়াদের বিরুদ্ধে তাদের লেখনী পাওয়া যায়, কাদিয়ানীদের বিরুদ্ধে তাদের বক্তব্য পাওয়া যায়, মওদুদীবাদের বিরুদ্ধে তাদের মুখোশ উন্মোচক আলোচনা পাওয়া যায়। কিন্তু আমরা যদি শুধু ওই ইতিহাস আর ঐতিহ্যকে শুধুমাত্র কিছু প্রশংসামূলক জায়গায় সীমাবদ্ধ করে রাখি, তাহলে ওলামায়ে দেওবন্দের কর্মকে খাটো করা হবে। আমি আজকে এখানে শুধু একটি বিষয়ে কথা বলতে চাই, সেটা হলো আমাদের বাংলাদেশে স্বৈরা স্বৈরাচার শেখ হাসিনা পালায়নের পর যারা একসময় মজলুম ছিল, তারা জালেমের ভূমিকা অবতীর্ণ হয়ে নিজেদেরকে এমন আল্লামাত দাহার ভাব নিয়ে কওমি মাদ্রাসাকে ছোট করা, তানকিস করার একটা মেজাজ লালন করছে। কিছুদিন আগে জামাত ইসলামের একজন ভাইকে দেখলাম, তিনি বক্তব্য দিচ্ছেন যে ওলামায়ে দেওবন্দ তারা শুধু মাদ্রাসার চার দেয়ালের ভেতরেই তারা সীমাবদ্ধ হয়ে ইসলামটাকে এভাবে বোঝাচ্ছে। আমি তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, ওলামা ওলামায়ে দেওবন্দ কিন্তু উড়ে এসে জুড়ে বসা বা কচুরি পানার মতো নয় যে আপনাদের দুই একটা নব্বই সালে দুই একটা ভাইরাসের বক্তব্য দিয়ে ওলামায়ে দেওবন্দকে খাটো করা সম্ভব। এখন আমরা যখন জামাতের ব্যাপারে, মওদুদীবাদের ব্যাপারে কথা বলি, তখন মওদুদীর ব্যাপারে কিছু লোকেরা আমাদেরকে সবক শোনাতে আসে যে আমরা তো তার মাযহাব মানি না, তার তাকলিদ করি না, আমরা তো তার শুধু রাজনৈতিক দর্শনটা নিয়েছি। মওদুদীর রাজনৈতিক দর্শনটার সাথেই ইসলামের সংঘর্ষ।
ওলামায়ে দেওবন্দের সাথে প্রথম যে যুদ্ধটা মওদুদির, তার মধ্যে অন্যতম হলো মওদুদির রাজনৈতিক দর্শনের সাথে ওলামায়ে দেওবন্দ এবং ইসলামের কোনো সম্পর্ক নাই। যেমন মওদুদি তার ইসলামের ব্যাপারে একটা ব্যাখ্যা করেছে, ইসলাম কাকে বলে। আমরা তো জানি সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত, সূরা মাইদা তিন নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দ্বীন বা ধর্মের নাম ইসলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামটাকে ধর্ম বলা হয়েছে কোরআনে কারীমের মধ্যে। কিন্তু মওদুদী তার তাফহিমাতের এক নম্বর খণ্ডের চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় বলছে, लेकिन हकीकत यह है कि इस्लाम किसी मजहब का और मुसलमान किसी कौम का नाम नहीं है, बल्कि दरअसल एक ইনকলাবি নজরিয়া মাসলাক है। মানে ইসলাম এটা কোনো ধর্মের নাম নয় এবং এই মুসলিম সভ্যতা এটা কোনো ধর্মীয় জনগোষ্ঠীর নাম না, বরং এটা একটা বৈপ্লবিক চিন্তা চেতনা। তার মানে তারা ইসলামকে শুধু বুঝে যুদ্ধ করে সংগ্রাম করে ইসলাম প্রতিষ্ঠা করা। আচ্ছা আমাকে বলেন, এই যে বক্তব্যটা ব্যাখ্যাটা মওদুদী দিয়েছে, এই বক্তব্যটা কোনো সাহাবায়ে কেরাম দিলেন না তাবিঈনে কেরাম দিলেন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, মুয়াররিখিন, মুফাসসিরিন, কে দিয়েছে এই বক্তব্যটা? সর্বপ্রথম এই মালউন অভিশপ্ত মওদুদী এই বক্তব্য দিয়ে ইসলামকে সে একটা জায়গায় সীমাবদ্ধ করতে চেয়েছে। দেখুন ইসলাম ব্যাপারে কি বলে, খুতবাতের তিনশো বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলছে, इस तशरीह से ये बात साफ हो जाती है कि दरअसल इस्लाम हुकूमत का नाम है। মানে ইসলাম শুধু রাষ্ট্রের নাম। আর রাষ্ট্র পত্রিকায় সম্প্রতি ঢাকা সাম্প্রতিক ঢাকা সফরে জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছিলেন, আমি ডক্টর তাহেরকে জিজ্ঞেস করেছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন, তাহলে কি দেশে শরিয়া আইন চাই আনতে চাইবেন? উনি তখন বললেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশের শরিয়া আইন কায়েম করব? তার মানে তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য শরিয়া আইনের বিষয়টা অস্বীকার করছে। তারা তাদের লোগোর ভেতর থেকে আল্লাহ নাম আকিমুদ্দিনটা উঠায় দিয়েছে। সুস্পষ্ট বক্তব্য হলো, জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা। সুতরাং সুস্পষ্ট বক্তব্য হলো, আমরা কোনো কুফরি মতবাদের সাথে ঐক্য চাই না, নেফাকতন্ত্রের সাথে ঐক্য চায় না। যারা ওলামায়ে দেওবন্দ দাবি করে ওলামায়ে দেওবন্দের দুশ্মনের সাথে যারা আতাত করতে চায়, যারা সরকার পতনের পর ওলামায়ে কেরাম দেওবন্দকে যারা ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিতে চেয়েছে, যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে অভিশপ্ত হয়েছে, নবীদেরকে যারা ভুল ধরতে কুণ্ঠাবোধ করেনি। আরেকটা রিপোর্ট আপনাদেরকে ছোট্ট করে শেষ করে দিই। আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলোর প্রতি বুঝার এবং বিশেষ করে সমস্ত ফেরাকে বাতিলের ব্যাপারে আমাদের সতর্ক থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন।
শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, তুমি কি বলতে চাও? আইয়ুব খান বলেছিল মাই পাঠান কি বাচ্চা হ্যায়, শামসুল হক ফরিদপুরি বলতেছিল মাই মুসলমান কা বাচ্চা হ্যায়, ঠিক না বেঠে? এই জন্য সংগ্রামী উপস্থিতি, আমি হযরত উলামায়ে কেরাম যারা আছেন, শুধু এখানে মিষ্টি মিষ্টি কথা বললে চলবে না, কওমি মাদ্রাসার ইতিহাস, ঐতিহ্য, অবদান সম্পর্কে কথা বলতে হবে। এখানে শুধু আমি বলবো যে দারুল উলুম দেওবন্দ আর একটা আজহারের মধ্যে পার্থক্য কি? দারুল উলুম দেওবন্দ হলো ইখলাস আর তাকওয়ার দ্বারা বুনিয়াদ হয়েছে, একজন ছাত্র একজন শিক্ষক দিয়া দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে, সেখানে জন্ম হয়েছে আওলাদ রাসূল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। ব্রিটিশের অত্যাচারে পিঠের চামড়া উঠে গেছে, কোমরের গোশত খসে গেছে, তারপরও বাতিলের সাথে আপোষ করেন নাই, করেন নাই, করেন নাই, ঠিক না বেঠেক? এই জন্য আমি বলতে চাই, এখনো যারা আমাদের প্রথম সারির মুরব্বী আছেন, আমাদের অত্যন্ত সৌভাগ্য, সবাই কিন্তু বাতিলের সাথে মিশে যায় নাই, কথা বলেন ঠিক না বেঠেক? এই জন্যই আজকের এই প্রোগ্রাম, আজকের এই সেমিনার, আজকের এই ওলামা শায়েখ সম্মেলন, আমাদেরকে আজকে এখান থেকে আমরা সবক নিয়ে যাব। আগামী ভবিষ্যতে আমরা কোন পথে চলবো, আমাদের আদর্শ কারা হবে, আমাদের মডেল কারা হবে। যাকে তাকে মডেল মানা যাবে না। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাতানা ইয়া জারিরুল মুজামিউ। সেদিন এই কথাটাই বলতে হবে, তারাই মোদের পূর্বসূরি যাদের নিয়ে গর্ব করি। কোন মুখেতে করছো বড়াই, পারলে আনো তাদের জুড়ি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ইতোমধ্যে আমাদের
উপস্থিত বাংলাদেশের শীর্ষ মাশায়েখ আইজাম ওলামায়ে কেরাম, প্রিয় উপস্থিতি, সময় অত্যন্ত কম। ওলামায়ে দেওবন্দের ইতিহাস ঐতিহ্য নিয়ে এই পর্যন্ত দীর্ঘ আলোচনা হয়েছে। আমি শুধু আমাদের একটা বৈশিষ্ট্যের কথা দিকে আমি ইশারা করতে চাই যে ওলামায়ে দেওবন্দের বৈশিষ্ট্য হলো হককে প্রতিষ্ঠা করা এবং বাতিলকে মূলোৎপাটন করা। এই বাতিলের মধ্যে যারা কুফরি আকীদা সম্পন্ন তাদেরকে যেমন দমন করা, তাদের মুখোশ যেমন উন্মোচন করা, এটা যেমন জরুরি, ঠিক তদ্রূপ যারা ইসলামের নাম নিয়ে ইসলামকে সামনে রেখে বিভিন্নভাবে ইসলামের বিকৃতি ঘটাচ্ছে তাদের মুখোশ উন্মোচন করা, এটা ওলামায়ে দেওবন্দের দায়িত্ব এবং কর্তব্য।
এবং সেই সঙ্গত কারণেই ভারত উপমহাদেশের কওমি মাদ্রাসার প্রতিষ্ঠা থেকে শুরু করে নিয়ে বাংলাদেশের আজকের এই তিপ্পান্ন বছরের ইতিহাসে আমরা শুধু আমাদের আকাবির আসলাফের ইতিহাস ঐতিহ্যকে যদি আমরা মোতালা করি, অধ্যয়ন করি, বিশেষভাবে মুজাহিদে মিল্লাত আল্লামা শামসুদ্দিন কাসিমি রহমতুল্লাহি আলাইহি এবং আল্লামা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহি আলাইহি তানজিমে আহলে সুন্নাত ওয়াল জামাত নামে একটি সংগঠন তৈরি করেছিলেন। সেই সংগঠনের ব্যানারে সুস্পষ্টভাবে একটি বুকলেট বের করেছিলেন। সেখানে মওদুদীপন্থী এবং জামাত শিবিরের ফেতনা থেকে জাতিকে সতর্ক করার জন্য তৎকালীন সময়ের সারা বাংলাদেশের শীর্ষ আলিয়া কওমি ঘরানার যত ওলামায়ে কেরাম ছিলেন তাদের দস্তখত, তাদের নাম সহ তাদের আকীদা কি এবং সেটার ক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাকাম কি, অবস্থান কি, সেটা পরিষ্কার করে জাতিকে সতর্ক করেছেন। আজকে আফসোসের সাথে বলতে হয়, আজকে আমাদের দরসের মধ্যে এগুলোর আলোচনা হয় না, সেমিনারে আলোচনা হয় না, মাঠে ময়দানে আলোচনা হয় না, যার কারণে আজকে আমাদের তলাবা এবং কিছু কিছু আলেমদেরকে আমরা দেখতে পাচ্ছি তাদের মধ্যে ভালোবাসা জেগে উঠছে। এই জন্য পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদেরকে দরসে আলোচনা করতে হবে, আমাদেরকে তাদের মুখোশ উন্মোচনে যে কোনোভাবে কথা বলতে হবে, কারণ আমাদের বর্তমান প্রজন্ম এই দলের মাজলুমিয়াত দেখেছে, জালেমিয়াত দেখে নাই। এই জন্য অপেক্ষা করেন, যদি এরা ক্ষমতায় পায় তাহলে কওমি মাদ্রাসার অস্তিত্ব হুমকির মুখে পড়বে। এই জন্য আমরা পরিষ্কারভাবে আজকের এই দাওয়াতুল ইহসান বাংলাদেশের পক্ষ থেকে মেসেজ দিতে চাই, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি থেকে শুরু করে নিয়ে বর্তমান আমির হেফাজতের নেতৃত্বে যে কোনো বাতিল মতাদর্শের সাথে আমাদের কোনো আপোষ হবে না, আপোষ হবে না, আপোষ হবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের
এহতারাম উলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার ইতিহাস ও ঐতিহ্য অবদান শীর্ষক যে আলোচনা, আমরা অতীতের ওলামায়ে দেওবন্দের অবদান কি সেটা বলে শেষ করতে পারবো না। সাম্প্রতিক সময়ের দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে ওলামায়ে কেরাম যদি অংশগ্রহণ না করত, এই চব্বিশের অভ্যুত্থান বাংলাদেশে হতো কিনা সন্দেহ আছে, কথা ঠিক কিনা?
যদিও পরিতাপের বিষয়, ভারাক্রান্ত হৃদয় বলতে হয়, এই চব্বিশের অভ্যুত্থানের অবদান নিয়ে বাংলাদেশে কারাকারি চলতেছে। এর আগে আমরা দেখতে পাই করোনার সময় যখন মানুষ করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে, এই কওমি ওলামায়ে কেরাম দেওবন্দের সন্তানেরা লাশ দফন করার জন্য অগ্রসর হয়েছে। সন্তানকে পাওয়া যায় নাই, আত্মীয় স্বজনকে পাওয়া যায় নাই, কথা ঠিক কিনা? আমি বলতে চাই, বর্তমান বাংলাদেশে পরিলক্ষিত হচ্ছে, দৃশ্যমান হচ্ছে, শাহজালালের মাজারেও যাচ্ছেন রাজনীতিবিদরা, আবার মন্দিরেও যাচ্ছেন। ইমানের প্রশ্নে ওলামায়ে কেরাম কখনো আপোষ করতে পারে না। ইমানের প্রশ্নে কম্প্রোমাইজের কোনো জায়গা নেই, কথা ঠিক কিনা? সুতরাং রোজার পূজা এক, মুদ্রার এপিঠ আর ওপিঠ, এই বক্তব্য আমরা বাংলাদেশে সমর্থন করি না, করতে পারি না ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে।
হেকমতের নামে কোনো বাতিলের সাথে আপোষ করা বা তাদেরকে ছাড় দিয়ে চলা এটা হেকমত নয়। আমি এই কথার সাথে মানে আমি এই মেজাজটাই লালন করি যে হেকমত মানে আমরা হেকমত করে করে কখনো মওদুদীবাদকে ছেড়ে দিয়েছি, কখনো অমুক তমুককে ছেড়ে দিয়েছি, এভাবে ছেড়ে দিতে দিতে আজ মওদুদীবাদ আমাদের ঘরে ঘরে ঢুকে গেছে। যদি আমরা এই হেকমত, আমি জানি না এই হেকমতের সংজ্ঞা আমাদের অনেকে কোথায় পেয়েছেন, আমি মনে করি হেকমত মানেই কথা বলা, হেকমত মানেই সমস্ত বাতিলের জবাব দেওয়া। যখন বাতিল যে রূপে আসবে সেই রূপে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া, এটাই হেকমত। সুতরাং আমাদের বাংলাদেশে সম্প্রতি সময়ে অনেক মতবাদ তো আসছে, আমাদের এখানে শিরোনাম দেওয়া হয়েছে কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য অবদান শীর্ষক সম্মেলন। কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্যের দিকে তাকাইলেই বেরলবির বিরুদ্ধে তাদের অবস্থান পাওয়া যায়, শিয়াদের বিরুদ্ধে তাদের লেখনী পাওয়া যায়, কাদিয়ানীদের বিরুদ্ধে তাদের বক্তব্য পাওয়া যায়, মওদুদীবাদের বিরুদ্ধে তাদের মুখোশ উন্মোচক আলোচনা পাওয়া যায়। কিন্তু আমরা যদি শুধু ওই ইতিহাস আর ঐতিহ্যকে শুধুমাত্র কিছু প্রশংসামূলক জায়গায় সীমাবদ্ধ করে রাখি, তাহলে ওলামায়ে দেওবন্দের কর্মকে খাটো করা হবে। আমি আজকে এখানে শুধু একটি বিষয়ে কথা বলতে চাই, সেটা হলো আমাদের বাংলাদেশে স্বৈরা স্বৈরাচার শেখ হাসিনা পালায়নের পর যারা একসময় মজলুম ছিল তারা জালেমের ভূমিকা অবতীর্ণ হয়ে নিজেদেরকে এমন আল্লামাত দাহার ভাব নিয়ে কওমি মাদ্রাসাকে ছোট করা, তানকিস করার একটা মেজাজ লালন করছে। কিছুদিন আগে জামাত ইসলামের একজন ভাইকে দেখলাম, তিনি বক্তব্য দিচ্ছেন যে ওলামায়ে দেওবন্দ তারা শুধু মাদ্রাসার চার দেয়ালের ভেতরেই তারা সীমাবদ্ধ হয়ে ইসলামটাকে এভাবে বোঝাচ্ছে। আমি তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, ওলামা ওলামায়ে দেওবন্দ কিন্তু উড়ে এসে জুড়ে বসা বা কচুরি পানার মতো নয় যে আপনাদের দুই একটা নব্বই সালে দুই একটা ভাইরাসের বক্তব্য দিয়ে ওলামায়ে দেওবন্দকে খাটো করা সম্ভব।
এখন আমরা যখন জামাতের ব্যাপারে, মওদুদীবাদের ব্যাপারে কথা বলি, তখন মওদুদীর ব্যাপারে কিছু লোকেরা আমাদেরকে সবক শোনাতে আসে যে আমরা তো তার মাযহাব মানি না, তার তাকলিদ করি না, আমরা তো তার শুধু রাজনৈতিক দর্শনটা নিয়েছি। মওদুদীর রাজনৈতিক দর্শনটার সাথেই ইসলামের সংঘর্ষ। ওলামায়ে দেওবন্দের সাথে প্রথম যে যুদ্ধটা মওদুদীর, তার মধ্যে অন্যতম হলো মওদুদীর রাজনৈতিক দর্শনের সাথে ওলামায়ে দেওবন্দ এবং ইসলামের কোনো সম্পর্ক নাই। যেমন মওদুদী তার ইসলামের ব্যাপারে একটা ব্যাখ্যা করেছে, ইসলাম কাকে বলে। আমরা তো জানি সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত, সূরা মাইদা তিন নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দ্বীন বা ধর্মের নাম ইসলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামটাকে ধর্ম বলা হয়েছে কোরআনে কারীমের মধ্যে, কিন্তু মওদুদী তার তাফহিমাতের এক নম্বর খণ্ডের চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় বলছে, लेकिन हकीकत यह है कि इस्लाम किसी मजहब का और मुसलमान किसी कौम का नाम नहीं है, बल्कि दरअसल एक इनकलाबी नजरिया मसलक है। মানে ইসলাম এটা কোনো ধর্মের নাম নয় এবং এই মুসলিম সভ্যতা এটা কোনো ধর্মীয় জনগোষ্ঠীর নাম না, বরং এটা একটা বৈপ্লবিক চিন্তা চেতনা। তার মানে তারা ইসলামকে শুধু বুঝে যুদ্ধ করে, সংগ্রাম করে ইসলাম প্রতিষ্ঠা করা। আচ্ছা আমাকে বলেন, এই যে বক্তব্যটা, ব্যাখ্যাটা মওদুদী দিয়েছে, এই বক্তব্যটা কোনো সাহাবায়ে কেরাম দিলেন না তাবিঈনে কেরাম দিলেন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, মুয়াররিখিন, মুফাসসিরিন, কে দিয়েছে এই বক্তব্যটা? সর্বপ্রথম এই মালউন অভিশপ্ত মওদুদী এই বক্তব্য দিয়ে ইসলামকে সে একটা জায়গায় সীমাবদ্ধ করতে চেয়েছে। দেখুন ইসলাম ব্যাপারে কি বলে, খুতবাতের তিনশো বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলছে, इस तशरीह से ये बात साफ हो जाती है कि दरअसल इस्लाम हुकूमत का नाम है। মানে ইসলাম শুধু রাষ্ট্রের নাম। আর রাষ্ট্র পত্রিকায় সম্প্রতি ঢাকা সাম্প্রতিক ঢাকা সফরে জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছিলেন, আমি ডক্টর তাহেরকে জিজ্ঞেস করেছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন, তাহলে কি দেশে শরিয়া আইন চাই আনতে চাইবেন? উনি তখন বললেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশের শরিয়া আইন কায়েম করব? তার মানে তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য শরিয়া আইনের বিষয়টা অস্বীকার করছে। তারা তাদের লোগোর ভেতর থেকে আল্লাহ নাম আকিমুদ্দিনটা উঠায় দিয়েছে। সুস্পষ্ট বক্তব্য হলো, জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা। সুতরাং সুস্পষ্ট বক্তব্য হলো, আমরা কোনো কুফরি মতবাদের সাথে ঐক্য চাই না, নেফাকতন্ত্রের সাথে ঐক্য চায় না। যারা ওলামায়ে দেওবন্দ দাবি করে ওলামায়ে দেওবন্দের দুশ্মনের সাথে যারা আতাত করতে চায়, যারা সরকার পতনের পর ওলামায়ে কেরাম দেওবন্দকে যারা ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিতে চেয়েছে, যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে অভিশপ্ত হয়েছে, নবীদেরকে যারা ভুল ধরতে কুণ্ঠাবোধ করেনি। আরেকটা রিপোর্ট আপনাদেরকে ছোট্ট করে শেষ করে দিই।
আচ্ছা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলোর প্রতি বুঝার এবং বিশেষ করে সমস্ত ফেরাকে বাতিলের ব্যাপারে আমাদের সতর্ক থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন।
একমাত্র নাজাতপ্রাপ্ত দল হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পরিচয় দিয়েছেন তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের বিরানব্বই তিরানব্বই নম্বর পৃষ্ঠার দুই হাজার ছয়শত একচল্লিশ নম্বর হাদিসে, মা আনা আলাইহি ওয়া আসহাবি। যারা সাহাবা একরামের জামাতকে মানে না তারা আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। আহলে সুন্নাহ ওয়াল জামাত যদি বাস্তব প্রতিনিধি এবং বাস্তব নমুনা এখন বর্তমান কেউ দেখতে চায়, সব ধরনের বাড়াবাড়ি সারাসারি মুক্ত আহলে সুন্নাহ ওয়াল জামার একমাত্র বাস্তব নমুনা হচ্ছে ওলামায়ে দেওবন্দ। কি বলেন, ঠিক না? কাজে ওলামায়ে দেওবন্দের সাথে আমরা আছি তো। দেওবন্দিয়তকে চিনতে হবে। আমরা একটা কথা চিন্তা করি, যে দেওবন্দি দেওবন্দি আমরা বলি, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের কোনো সরা লিখেছেন? তিরমিজির কোনো তিরমিজি শরীফের কোনো সরা লিখেছেন? বলতে পারবেন কয় জিলদের সরা লিখেছেন? কোনো সরা লেখেননি, কিন্তু বাতিলের বিরুদ্ধে তিনি কলম ধরেছেন, মোনাজারা করেছেন। কাজেই হযরত মাওলানা ইলিয়াস গুম্মান সাহেব হুজুর দামাত বরকাতুহুম আলিয়া যেটা বলেছেন, ওলামায়ে দেওবন্দের বৈশিষ্ট্য হলো তারা যেরকম খারিজি ফিতনার মোকাবেলা করে, আন্দোলনী ফিতনা, ভেতরগত যে ফিতনাগুলো আছে এগুলো সম্পর্কে অসচেতন হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আকাবেরে ওলামায়ে দেওবন্দ কি আমরা জানি। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি যখন আমাদের স্বাধীনতাকে হরণ করে এই দেশকে ব্রিটিশের করদ রাজ্যে পরিণত করেছিল, তখন ওলামায়ে কেরাম জান কোরবান করে এদেশকে ব্রিটিশ মুক্ত করেছেন। ওলামায়ে দেওবন্দ কারা? যারা আমাদের ঈমানকে হরণ করার চক্রান্ত করে যে কোনো বাতিল মতবাদ তাদের দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য ওলামায়ে কেরাম জান মাল কোরবান করে। সুতরাং আগামী দিনে যত বাতিল ফিরকা এদেশে মাথা চাড়া দিয়ে উঠবে, সমস্ত বাতিলের মোকাবেলায় উলামায়ে কেরাম যত সময়ে ভূমিকা পালন করেছেন সামনেও করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
কিছু জিনিস আছে আসল, কিছু আছে নকল। যেরকম সব জায়গায় আসল আর নকলে ভর্তি, দিন ইসলামের মধ্যে একটা আসল আছে আর একটা নকল। তাই নবীর মাঝেও কি করেছে ইংরেজরা? নকল নবী সৃষ্টি করেছে। আগামী পনেরো তারিখ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মধুপুরের পীর সাহেবের নেতৃত্বে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন অনুষ্ঠিত হবে নকল নবীর প্রতিরোধের জন্য। কারা কারা প্রস্তুত আছেন জান মাল দিয়ে আগামী পনেরো তারিখের মহাসম্মেলনে সফল করবেন, সকলে হাত তুলে দাঁড়ান। ধন্যবাদ।
দেওবন্দকে মানুষ পছন্দ করে বিধায় তাদের পক্ষ থেকে কিছু কথা শুনতে চায়। তাই আমরা এখানে আমরা বিভিন্নভাবে কথাবার্তা বলেছি। দারুল দেওবন্দকে আমরা যখন চিন্তা ভাবনা করব, দেওবন্দের আকাবিরিনদের চিন্তাধারা হলো তারা কোনোদিন বাতিলের সাথে আপোষ করে নাই, তারা কোনোদিন না হককে হক বলে সাব্যস্ত করেনি। এই জন্য দারুল দেওবন্দের আকাবিরিনদের সেই মাসলাককে সামনে রেখে আমরা কে বা কারা আমাদেরকে হাতছানি দিচ্ছে আমরা সেটার দিকে তাকাবো না। আমরা দেখব মা আনা আলাইহি ওয়া আসহাবি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথা ছিল, নাজাত প্রাপ্ত দল হবে শুধু একমাত্র আমার দল, যেটাকে সত্যিকারভাবে আহলুস সুন্নাহ ওয়াল জামাত হিসাবে আখ্যায়িত করা হয়েছে। যদি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের খারিজ হইয়া কোনো ব্যক্তি আমাদেরকে আহ্বান করে, আরও কিছু বলে, আমরা কোনো অবস্থাতে তাদেরকে সায় দিব না, আমাদের ম্যান্ডেট তাদের কাছে দিতে আমরা রাজি না। এই অবস্থাটুকু আমরা বুঝে রাখবো সকলেই। বিভিন্ন ব্যক্তির ফেরাকে বাতেলা নাম হিসাবে নামকরণ করা হয়েছে এখানে অনেকে অনেকের বক্তব্যের মধ্যে, আমি সেই নাম আর করতে চাচ্ছি না, কিন্তু আপনারা সকলেই বুঝবেন এই জাতি ওলামায়ে দেওবন্দ আপনাদেরকে রাহনামাই করতেছেন যে সাহাবাই কেরামদের আদর্শের উপরে যারা আছে আমরা আমাদের ম্যান্ডেট, আমাদের রায় আমরা তাদেরকে দিব, তাদেরকে নিয়ে আমরা দেশ গঠন করব। যে সমস্ত ভাইয়েরা তাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন, অনুরোধ করব আমাদের ঈমান আকীদাকে বাঁচাতে হবে। ঈমান আকীদা বাঁচিয়ে তারপরে দেশ এবং রাষ্ট্র। যদি আমার ঈমান আকীদা না বাঁচে আমি আল্লাহ পাকের কাছে মাসুল হয়ে যাব, আল্লাহ পাকের কাছে খালিয়াতে যেতে হবে। সেই জন্যেই আপনাদেরকে আজকে ওলামা মাশায়েখ সম্মেলন হিসাবে আহ্বান করা হয়েছে। বিশেষ করে আমাদের আমির হেফাজতকে কষ্ট করে আপনাদের সামনে উপস্থিত করা হয়েছে, যেন এই প্রোগ্রামটা, সেমিনারটা যেন ভারী হয়, সারা জাতি যেন বুঝতে পারে যে ওলামায়ে দেওবন্দ তারা একটা প্ল্যাটফর্মে আসেন এবং তারা যা সিদ্ধান্ত দিবেন সেটি আসলে আমাদের মানা দরকার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে হক এবং হক্কানিয়তের পথে টিকে থেকে আগামী দিনে তাদের সিদ্ধান্ত দেবার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠান একেবারেই শেষের দিকে। আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতির বক্তব্যের অংশ হিসেবে আমাদের আজকের এই অনুষ্ঠানের আহ্বায়ক হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক দাওয়াতুল ইহসান বাংলাদেশের মহাসচিব হযরত মাওলানা মুফতি বশিরুল্লাহ সাহেব সংগঠনের দাবিগুলো পেশ করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি। দাওয়াত ইসলাম বাংলাদেশের আহ্বানে শীর্ষ জাতীয় ওলামায়ে কেরাম আজকে আগমনের জন্য সবাইকে মোবারকবাদ। উপস্থিত সুধীমণ্ডলীকেও।